ওমর অন ফায়ারকে পাল্টা হুমকি দিলেন আরোহী মিম, টিকতে পারবে না ওমর অন ফায়ার, এবার তাকে গুম করবেন বলে আবারও হুঁশিয়ারি। কি এমন অপরাধ করতে পারে ওমর অন ফায়ার, যার কারণে আবারও হুঁশিয়ারি দিলেন আরোহী মিম? আপনারা অনেকেই জানেন ওমর অন ফায়ারকে বিবাহ করতে চেয়েছিল আরোহী মিম, তাই তো বরাবরের মতো হুঁশিয়ারি দিয়েছিলেন ওমর অন ফায়ার। এবার তার যেন ফিডব্যাক দিলেন আরোহী মিম। এবার ওমর অন ফায়ারকে গুম করবেন বলে তিনি এমন মন্তব্য প্রকাশ করেছেন। তিনি এও বলেছেন ওমর অন ফায়ারকে দেখে নেবেন। তবে হয়তো আরোহী মিম এটা জানে না ওমর অন ফায়ারকে দেখে নেওয়াটা অতটাও সহজ নয়। ওমর অন ফায়ারের হাজারো ফ্যান ফলোয়ার রয়েছে এই বাংলাদেশে। ওমর অন ফায়ারকে ভালোবাসে হাজারো মানুষ। ওমর অন ফায়ারের সঙ্গে যেই লেগেছে তারই যেন সর্বনাশ হয়েছে এবং সর্বনাশের আসল উদ্দেশ্য ছিল ওমর অন ফায়ার, ওমর অন ফায়ারের সঙ্গে ঝামেলা করা। ওমর অন ফায়ারকে দেখতে চাওয়াটা বড় অপরাধ বলে মনে করেন তার রিপাবলিকেরা, তাই তো তাকে গণধোলাই দেন তার পাবলিক। গণধোলাই বললেই যেন আপনারা মারামারি কথাটা সর্বপ্রথম স্মরণ করেন, কিন্তু না, এই সেই গণধোলাই না। এই গণধোলাই হচ্ছে তার টিকটক আইডি ব্যান্ড হয়ে যাওয়া। আপনার আইডিতে হাজার হাজার ফলোয়ার থাকা সত্ত্বেও আপনি কিছুই করতে পারবেন না। ওমর অন ফায়ারের এমনও অডিয়েন্স রয়েছে যারা আপনার আইডিকে ব্যান করার জন্য বাধ্য করবে এবং আপনার আইডি নিমিষেই ধ্বংস করে দেবে। সেই ওমর অন ফায়ারের সঙ্গে চলতেছে আরোহী মিমের ঝামেলা। আরোহী মিম হয়তো জানে না ওমর অন ফায়ারের কতটা পাওয়ার এবং ওমর অন ফায়ারকে হুমকি দেন আরোহী মিম। কিন্তু হ্যাঁ, এটা ভুলে গেলেও চলবে না, আরোহী মিমেরও কম নয়। আরোহী মিমেরও কিন্তু প্রচুর জনপ্রিয়তা রয়েছে বাংলাদেশে। তবে একবার দুবার নয়, ওমর অন ফায়ারের সঙ্গে চলতেছে বেশ কয়েকদিন থেকে একের পর এক ঝামেলা। তবে এই ঝামেলার পর কে নিমিষে আইডি হারাবে তা কিন্তু এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে আইডি হারা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ওমর অন ফায়ারের সঙ্গে কেন ঝামেলা বাঁধলো আরোহী মিমের সঙ্গে। হ্যাঁ, আপনারা অনেকেই এখনো অবধি জানেন না কি নিয়ে ঝামেলা ওমর অন ফায়ার এবং আরোহী মিমের। আরোহী মিমকে বিবাহ করতে চান ওমর অন ফায়ার, নো, এটা কখনো সত্য হতে পারে না। কিন্তু এও শোনা গিয়েছে আরোহী মিম চান ওমর অন ফায়ারকে, এটাও কখনো সত্য বলে আপনাদের বা আমাদের মনে হচ্ছে না। হ্যাঁ, আসলে এটাই বাস্তব, এটা কখনো সত্য নয়। তবে এও শোনা গিয়েছে আরোহী মিম চেয়েছিলেন ওমর অন ফায়ারকে বিবাহ করতে, কিন্তু এ নিয়ে হুমকি প্রকাশ করেন ওমর অন ফায়ার। তার পরবর্তীতে এবার পাল্টা হুমকি দিয়েছিলেন আরোহী মিম। এটি সম্পূর্ণ একটি গুজব, এই গুজবে আপনারা কখনোই কান দেবেন না। এরকমভাবে হাজারো জনপ্রিয় ইউটিউবারকে বাজ দেন হাজারো পাবলিক। তো যারা বাজ দেয় সারাদিন তাদের পেছন দিয়ে যাবে গরম ডিম।